আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এক কাপ আটা আর একটি ডিম দিয়ে ভীষণ মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি খুবই কম সময়ে আর কম উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায়। চা বসিয়ে দিয়ে আপনি এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি বোলে নিয়ে নিব একটি ডিম। ডিমটি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে নেবেন। একটি বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ বা চার টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো অথবা এক চা চামচ ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনিটা একদম গলে যায়। চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটে নিব। চাইলে আপনারা এটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। আমার মিশ্রণটি ভালো করে ফেটে নেওয়া হয়ে গেছে, চিনিটাও গলে গেছে। এখন এখানে অ্যাড করে দিব শুকনো উপকরণ। একটি ছাঁকনিতে নিয়ে নিব পৌনে এক কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ।
করতে পারেন।
এখানে আপনারা দু টেবিল চামচও গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এখন এখানে অ্যাড করে দেব এক চা চামচ বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। চামচটা লেবেল করে এক চা চামচ বেকিং পাউডার এখানে দিয়ে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো ভালো করে চেলে মিশিয়ে দেব। এই নাস্তাগুলো কিন্তু পাঁচ মিনিটেই তৈরি করে নেওয়া যায়, খুবই সহজ। অনেক সময় ডিম বড় ছোট থাকে, তখন আরও কিছুটা আটা বা ময়দা এখানে ব্যবহার করতে হতে পারে। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে লবণ। এই লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেব দু টেবিল চামচ তেল। তেলটা আপনারা চাইলে ডিম যখন ফেটিয়ে নিয়েছি তখনও অ্যাড করে দিতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এই কাজটি কিন্তু হাত দিয়ে আপনাকে করে নিতে হবে, তাহলে পারফেক্ট হবে। আমার কাছে মিশ্রণটা অনেক পাতলা মনে হচ্ছে, তাই আমি আরও কিছুটা আটা এখানে দিয়ে নিয়েছি। তবে মিশ্রণটা কিন্তু বেশি শক্ত করে ফেলা যাবে না, মিশ্রণটা একটু নরমই থাকবে। এই পর্যায়ে আপনাদের হাতে একটু স্টিকি মনে হতে পারে, কিন্তু হাতে তেল লাগিয়ে যখন নাস্তাগুলো তৈরি করব তখন নাস্তাগুলো তৈরি করতে কোনো সমস্যা হবে না। এখন হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে তারপর গোল গোল বল করে নাস্তাগুলোকে শেপ দিয়ে তেলে সাথে সাথে ছেড়ে দিতে হবে। যেহেতু নাস্তাগুলো অনেক সফট, বানিয়ে রেখে দেওয়া যাবে না, এভাবে তৈরি করে সাথে সাথে তেলে ছেড়ে দিতে হবে। আর একদম লো আঁচে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভেতর থেকেও কাঁচা রয়ে যাবে না আর উপর থেকেও সুন্দর একটি কালার চলে আসবে। আর যদি আপনি বেশি আঁচে নাস্তাগুলো ভাজেন তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কাঁচা রয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য একদম অল্প আঁচে নাস্তাগুলোকে এখন উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন চুলার আঁচটা অনেক কম, দেখেই বুঝতে পারছেন হয়তো।
এভাবে সুন্দর করে নাস্তাগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন, এক পাশ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম। এভাবে দু তিনবার উল্টে নিলেই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিটেই নাস্তাগুলো তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু ভীষণ মজা। সুন্দর একটি কালার চলে আসছে, দেখুন, দেখেই কত লোভনীয় লাগছে। এরকম পারফেক্ট একটি কালার যখন চলে আসবে তখন একটি তেল ছাঁকনিতে একে একে নাস্তাগুলোকে তুলে নেব। আর এই নাস্তাগুলো কিন্তু একেবারেই তেল টানে না, এর ভেতরে একেবারেই তেল টানে না। এখন আমি একটি স্ট্রেইনারে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। নাস্তাগুলো দেখতেই খালি সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজা।
মাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে অনেকগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। প্রায় বারোটার মতো কেক এখানেই তৈরি হয়েছে। এখন একটি নাস্তা আমি ভেঙে দেখিয়ে দিব। দেখুন ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে গেছে।
আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।